বাবারে, এটা কি দেখেছো তো? শিব ঠাকুর রাগ করেছে।
সৃষ্টির শুরুতেই হলাহল পান করে জীবজগৎকে যিনি রক্ষা করেছিলেন তিনি আর কেউ নন, তিনি মহাদেব। ঠিক তেমনই বর্তমান যুগ জল, মাটি, বাতাস, সর্বোপরি মানুষের মন বিষে বিষময় হয়ে উঠেছে। তাই প্রভুর কাছে করজোড়ে প্রার্থনা করি, প্রভু এই বিষ থেকে সকলকে মুক্ত করুন আর আমাদের এই পরিবেশের প্রতিকূলতা কাটাতে পারে, অর্থাৎ প্রতিকূল পরিবেশ থেকে অনুকূলে পরিবর্তন করতে পারে একমাত্র মহাদেবই। প্রভু দুষ্টের দমন করে সৃষ্টের পালন করুন আর সবাইকে ভালো রাখুন, এই কামনা করি প্রভুর কাছে। শ্রাবণ মাসে ও শিব চতুর্দশীর সময় এই মন্দিরে কিন্তু বেশ ধুমধাম করে পুজো হয়, অসংখ্য ভক্তদের ভিড় হয়। আর বর্তমানে এখন শুধু যে মহিলারাই শিবরাত্রি করেন এমনটা কিন্তু নয়, স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই কিন্তু সুশৃঙ্খলভাবে 2-3 ঘন্টা ধরে লাইন দিয়ে বা রীতিমতো লাইনে দাঁড়িয়ে তারা অপেক্ষা করে এই শিব ঠাকুরের পুজো করার জন্য। প্রত্যেকেই নিজের নিজের সংসারের শান্তি, সুখ, সুস্বাস্থ্যের কামনা করে বাবার কাছে আসেন। আর বাবা আশা করি সবার মনের বাসনা পূরণ করেন, সবাইকে সুস্থ রাখেন, সবাইকে ভালো রাখেন। যার যতটুকু পাওয়ার সে তো ততটুকুই পাবে, তাই না? কেউ যদি অলীক স্বপ্ন দেখে সেটা তো আর পূরণ হতে পারে না। কিন্তু হ্যাঁ, প্রভু যার জন্য যেটা মঙ্গল, প্রভু তার জন্য সেটাই করেন, সেটাই করবেন, এটুকুই আমাদের বিশ্বাস। তাই সবার মঙ্গল করুন, সবাইকে সুস্থ রাখুন, সবার ভালো হোক, এই কামনা করি প্রভুর কাছে। আর আমার মেয়েকে তাড়াতাড়ি সুস্থ করুন।
সাজুগুজু করে দাও তো।
কেন সাজুগুজু করে কোথায় যাবে?
সাজুগুজু করে জপেশ্বর যাব।
কে বললো?
বাবা বাবা বললো।
তুমি যাবে বাবার সাথে?
হ্যাঁ।
আর কে যাবে?
আর মা যাবে।
আচ্ছা, কি দিয়ে ওটা খুলে দেবো দিয়ে তারপর
তারপরে সাজুগুজু করে যাব।
কি পরবে?
পঞ্চু পরবো।
পঞ্চু? এই গরমে পঞ্চু পরে কেউ মেলা যায় নাকি?
না।
গরম করছে।
পিঙ্ক জামা পরে যাবে।
পিঙ্ক জামা পরবে?
হ্যাঁ।
বেশ ঠিক আছে। কি মেলা যাবে নাকি? মাই কি বের করছো?
আমি
ডক্টর সেট এখানে নেই, ডক্টর সেট ওই বাইরে খেলা করেছো, বারান্দায় আছে দেখো।
কি লিখেছো দেখি?
বাবা।
কই দেখি দেখি।
বাবা।
গলাতে কি রে?
বলতে একটা সেট।
এই যে এটা কি? হ্যাঁ,
ডক্টর সেট।
এটা ডক্টর সেট।
হ্যাঁ।
এটা হেডফোন।
হেডফোন ডক্টর সেট কর।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো মালা অফিসিয়ালের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের বাড়ির কারোরই মনের অবস্থা এখন ভালো নেই। আসলে আমার বড় মেয়ের শরীরটা একটু খারাপ, তো তার জন্যই আমাদের কারোরই মনের অবস্থা খুব একটা ভালো নেই। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়েছে, আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর এই দেখুন, কাজ করার জন্য আমার নির্দিষ্ট কোনো সময় লাগে না, জানেন তো।
কলে জল আনছে।
এখন বাজে ঘড়িতে প্রায় 4টে নাগাদ। তো এখন কিন্তু আমি এসেছি বিছানার চাদর কাচতে। আর কাচবো কি, আমাদের ব্যাপার হয়েছে একটা, যে আমাদের পাইপ লাইনের একটু সমস্যা দেখা দিয়েছে। তো তাই জন্য আমাদের সব কলগুলোতে কিন্তু জল আসছে না। পাম্প চালিয়ে ট্যাঙ্কি ভর্তি করলেও কিন্তু জল নামছে না। তো এই এক কঠিন সমস্যায় পড়েছি আমরা। আজ মিস্ত্রি আসবে, কিন্তু মিস্ত্রি যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমাদের কলগুলো ঠিকঠাক কাজ হচ্ছে না। তো তাই জন্য আমি নিচে গেলাম, আর নিচে গিয়ে আমাদের যে টিউবওয়েলটা আছে তো সেখান থেকেই জল নিয়ে তারপর আমি এই বিছানার চাদরটা কেচে নিলাম। আসলে কি হয়েছে, এই গরম পড়তে শুরু করেছে আর এখন ফ্যান না চালালে এবার থাকতে পারা যাবে না। তো ফ্যান চালাতে গেলে যেহেতু বেশ কিছুদিন, মানে বেশ কিছুদিন না, বেশ কয়েক মাস, মানে 2 মাস 3 মাস তো বটেই, তো ফ্যান বন্ধ ছিল। তো তাই জন্য হঠাৎ করে ফ্যানটা চালালে তো ধুলোবালি তো পড়বেই, তার সাথে কিন্তু এভাবে ফ্যান চালানোটাও ঠিক নয়। আসলে প্রথমে একটু চেক করে নিয়ে তারপর ফ্যানটা চালানো উচিত। আর সেই মতোই আজকে ও একটু ফ্যানগুলো চেক করে নিল। আর ফ্যান চেক করলে ধুলোবালি তো পড়বেই, তাই বিছানার চাদরটাও আমি তুলে নিলাম। আমার কাজ করার জন্য নির্দিষ্ট কোনো সময় লাগে না, যে বিকালবেলা এই সময় আমার ইচ্ছে হলো চাদরগুলো কাচতে, তো কেচে নিলাম। গুলো বলতে একটাই কেচেছি আজকে যদিও। তো যাই হোক, এই বিকালবেলা আমি চাদরটা কেচে মেলে দিয়ে এলাম। আর ওদিকে মেয়ে বায়না করেছে যে মেলা যাবে, ও তো অত বোঝে না যে দিদিভাইয়ের শরীর খারাপ, কিন্তু যাই হোক আমাকে ও বোঝালো যে, মাহির বাবা বোঝালো যে তুমি না গেলে তো আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এমনটা নয়, তো যা করার ডাক্তারবাবুর প্রেসক্রিপশনে করবে, তোমার থেকে গেলেই যে সেটা হয়ে যাবে এমন তো নয়। তো তাই জন্য দেখলাম বেশ ঠিক আছে, চলো মাহির ইচ্ছা রাখতে তো আমরা একটু ওকে মেলা নিয়ে যাই। তো সন্ধ্যাবেলায় দাদা ফোন করলো, বললো ডাক্তার দেখানো হয়েছে, এখন একটু ভালো আছে।
ও মাসি।
তো সে মতোই ওটা শুনে আমরা তারপর একটু বেরিয়ে গেলাম। আর ওদিকে বেরোবো সেই সময় মা বলছে কি যে 1 মিনিট দাঁড়া, আমি আবার দাঁড়ালাম। তো মা বললো যে একটা রুমাল নিয়ে যা, এটা মাহির মাথায় বেঁধে দিবি, কারণ বাইকে যাবে, ও আবার ঠান্ডা লাগলে আবার এক টেনশন, ওর শরীর খারাপ শুরু হয়ে যাবে। সত্যিই তো বাচ্চাদের শরীর খারাপ হলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, মহাদেবের কাছে প্রার্থনা করি, মহাদেব বাচ্চাদের সুস্থ রাখুন, তাড়াতাড়ি সুস্থ করে দিন আমার বড় মেয়েকে। তো এই আর কি। তো তারপর আমরা দুজনে মাইকে নিয়ে একটু বেরিয়ে গেলাম বাইকে করে। তখন প্রায় অনেকটা সন্ধ্যা হয়েই গেছে। তো যাই হোক, এই প্রায় এসে গেছি জুবুটিয়ার কাছাকাছি। আর এই দেখুন, এই সেই গেট, এখন আমরা প্রবেশ করছি জুবুটিয়ার জপেশ্বর মন্দিরের কাছাকাছিতেই চলে এসেছি। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আপনারা অতি সত্বর মেলা প্রাঙ্গণে চলে আসুন এবং আপনারা অযথা ঘোরাফেরা না করে নিজের নিজের আসন গ্রহণ করুন। সুদূর গোপালপুর থেকে আসছে, সুদূর গোপালপুর থেকে আসছে। আমাদের বাউল গান শুরু হয়ে যাবে, বাউল গান শুরু হয়ে যাবে। অযথা ঘোরাফেরা না করে নিজের নিজের জায়গায় বসে যান। আমাদের বাউল গান শুরু হয়ে যাবে। মঞ্চ মাতাতে মঞ্চ পরিপার করতে আসছে সুদূর গোপালপুর থেকে বাউল শিল্পীরা। আমাদের বাউল গান শুরু হয়ে যাবে। আমাদের বাউল গান শুরু হয়ে যাবে, বাউল গান শুরু হয়ে যাবে। অযথা ঘোরাফেরা
ডিলের চিপসা নিন 35 টাকায়, চা ছাঁকনি নেবেন 35 টাকায়, ডিলের প্রদীপ নিন 35 টাকায়, ডিলের দোকান নিন 35 টাকায়, টিফিন।
আমাদের বাউল গান চলছে, বাউল গান চলছে।
তো এই ছিল আজকের আমাদের মেলা দেখার ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।